আমরা জামালপুর পাসপোর্ট অফিসে অনেকদিন যাবৎ শুনতেছি এখানে বড় বড় দুর্নীতি হয়, কিন্তু কেউ হাতে নাতে ওরকম ধরার কোনো সিস্টেম হয় না। আমরা দুই দিন যাবৎ জামালপুর জেলা সমন্বয়ক যারা আছে দায়িত্বে আছে, আমরা পোলাপান পাঠায় তাদের ট্রাই করতেছি যে তাদেরকে কোনোভাবে ধরা যায় কিনা। তো আজকে আমরা সকল প্রমাণ নিয়ে এসে অফিসে ঢুকছি এবং কি দুইজন কর্মকর্তা স্বীকার করছে, আমরা চারজন দালালকে ধরতে সক্ষম হয়েছি। একজনের নাম হলো কাউসার, ডাটা এন্ট্রিতে আছে, আরেকজনের নাম হচ্ছে বাবুল। বর্তমান এডি কোনোভাবেই সকল সকল প্রুফ থাকার পরেও কোনোভাবেই স্বীকার করতেছে না। তো এখানে আমাদের সেনাবাহিনী আসছে, ওনাদের কাছে স্বীকার করছে যে আসলে সে প্রতি প্রতিটা পাসপোর্টের সাথে সে দুই হাজার করে টাকা নেয়। যারা বাহিরের কর্মকর্তা আছে তাদেরকে সে প্রতি সপ্তাহে এক হাজার টাকা করে দেয়। তো দিনে যদি চল্লিশটা পাসপোর্ট হয় সেই ক্ষেত্রে আশি হাজার টাকা প্রতিদিন ইনকাম একটা এডির।
ঠান্ডায় হবে চিল।
আমরা চাই এরকম এডিকে অতি তাড়াতাড়ি প্রত্যাখ্যান করে স্বাধীন Bangladesh এ ভালো সৎ একজন মানুষকে জানিয়ে এই চেয়ারে বসানো হয়। এটাই আমাদের সর্বশেষ প্রশাসন সকলের কাছে আবদার।
আমরা সকাল দশটার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাসপোর্ট অফিসে আজকে মনিটরিং জন্য আছি এবং মনিটরিং এর সময় আমরা এডি স্যারকে জন্য দেখা করতে চাই। আমাদের আনসার যারা আছে এখানে দায়িত্বে তারা আমাদের বাধা দেয়, এমনকি আনসার এডি স্যারকে ফোন দেয়। ফোন দেওয়ার পর এডি স্যার এসে আমাদের উপরে নিয়ে যায়, বসে আমরা প্রায় এক ঘন্টা মতো তার সাথে ব্রিফিং করি আমরা। তিনি ব্রিফিংয়ে সবকিছু অস্বীকার করে, এমনকি বাইরে যারা আছে সকল মানে তাদেরকে দোষারোপ করে। তারপর আমরা ব্রিফিং এর নিচে আসি, তখন নিচে একজন হয়রানি হতেছিল। হয়রানির সময় তারপর আমাদেরকে বলে, তারপর আমরা সেখানে অভিযান চালাই। তাই তাকে ফোন দিয়ে অভিযান চালানোর সময় তারপর আমরা তাকে বুটঘরের সামনে থেকে ধরছি। একটু আগে ত্রিশ মিনিট আগে আজ আরো দুজনকে ধরছি আমরা, ওটা বুটঘর থেকে ধরছি। এবং কি ত্রিশ মিনিট আগে যারা করছে তাদের অভিযোগ ছিল হচ্ছে তারা দুইবার টাকা দিচ্ছে একটা পাসপোর্টের জন্য। ফার্স্ট টাইম নিচ্ছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সেকেন্ড টাইম নিচ্ছে হলো তিন হাজার টাকা। তার পাসপোর্ট নিচ্ছে, পাসপোর্টের জন্য টাকা নিচ্ছে দুই মাস যাবত, এবং তার পাসপোর্ট ডেলিভারি টাইম ছিল সাত সাত দুই হাজার চব্বিশ তারিখে, এখনো তিনি পাসপোর্ট পায় না। এবং আমরা এডি স্যার সহ এবং দালাল চক্রের সাথে যারা জড়িত এদের উপযুক্ত শাস্তির আওতায় আনার জন্য আমি জেলা প্রশাসক এমনকি যারা এই প্রশাসনের দায়িত্বে আছেন তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি একজন সম্মানিত।
আমি আমি এখানে যোগদানের পরে থেকে আবেদনকারীরা আসে, আমি সরাসরি তাদের সার্ভিস দেই এবং যথাসময়ে পাসপোর্ট যথাসময়ে আমি তাদের পাসপোর্ট দেওয়া নিশ্চিত করি। ঠিক আছে, এইটুকুই।
আচ্ছা, তারা তো আজকে হাতে নাতে ধরছে আপনার দালাল সহ আপনার কর্ম কর্মচারী সহ দুর্নীতির বিষয়টা তারা হাতে নাতে ধরছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
শুনেন, এইখানে এইখানে আমার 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 অফিসে কখনোই কোনো দালালের এখানে প্রবেশের অধিকার নাই।
এই যাচ্ছে।
শুধু আবেদনকারী আবেদন নিয়ে আমার অফিসে ঢুকে আমি তাদের আবেদন সঠিক পেলে আমি জমা নিয়ে নিই এবং সঠিক সময় তাদের বই দিয়ে দিই।
আচ্ছা, দালালরা যে তারা স্পষ্ট বললো, আপনি শুনলেন যে আপনাদের আপনাদের কর্মকর্তার হাতে টাকা দেয় এবং ইভেন হচ্ছে যে আনসার সদস্য তারাও টাকা নেয়, টাকা নিয়ে পরবর্তীতে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে টাকা দেয়। এটা বিষয়ে আপনি কি বলবেন?
আসলে এটা সঠিক, এটা এটা সঠিক নয়।
এই টাকার ভাগ কি আপনি পান না? সঠিক নয়।
আপনার সামনে তো আপনার কর্মকর্তা, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা তারা তো স্বীকার করেছে যে
প্রমাণ আছে?
না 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 এটা সঠিক নয়।
কিভাবে টাকাটা বিতরণ হয়। আচ্ছা, আপনার ডায়েরি থেকেও তো তারা লিস্ট তালিকা বের করলো, আপনি কত
হ্যাঁ, টাকার হিসাব,
কি না না আসলে
টাকার হিসেব নিলেন, কাদের দেন, সাংবাদিক সহ বিভিন্ন জায়গায় যে টাকা
হ্যাঁ
বিষয়টা
দেন,
টাকা দেন।
বিষয়টা বিষয়টা সঠিক না।
কেন দেন এই টাকা?
আর এটা কোন সময় আমি জানি না, আমার আমার আমলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
মানে আপনার অফিসের ড্রয়ার থেকে এগুলো বের করা হয়েছে, আপনি জানেন না?
এগুলা এগুলা পুরাতন ডায়লগ, বাংলা সিনেমায় চলতো, এখন চলে না।
শোনেন, আমি বলি, আমার আমলে আমি কোনো পাবলিককে, এরা তো মানে কারা দালাল আর কারা ই, আমি তো কোনো আবেদনকারী এখানে যদি এসে বলে যে না তা সে আমার কাছ থেকে হয়রানির শিকার হয়েছে বা দুর্নীতির শিকার হয়েছে, আমি দায়িত্ব নেব। কিন্তু কোনো আবেদনকারী এসে বলুক যে এই ব্যাপার আপনি আসার পরে আমি আপনার কাছে আসছি, আপনি এভাবে টাকা নিছেন, নিয়ে আপনি আমার কাজটা করে দিয়েছেন,
আপনি তো হাত ঘুরায় টাকা নেন।
আচ্ছা আচ্ছা, একটা সিগনেচার করলে আপনি কত টাকা পান?
কোথায়? আমি কখনোই কোনো সিগনেচারে কোনো টাকা নেই না। আবেদনকারীরা আসলে তাদের উপস্থিতিতে আবেদন জমা হয় এবং তাদের উপস্থিতিতে পাসপোর্ট বিতরণ হয়।
আচ্ছা, দালালরা তো নিজেরাই আপনার রুমে এখানে বসেই বলে গেল যে আমরা প্রত্যেক আবেদনে টাকা দেই
হ্যাঁ বলছে
কিভাবে মিথ্যা কথা কয়?
এই অফিসে। আপনি কি কোনো কর্মচারীর
শোনেন,
এগুলো কি আমরা ভাড়া করে নিয়ে আসছি?
বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন?
ভাড়া করে নিয়ে আসছি এগুলো রে?
না, আমি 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 এই ধরনের যদি কোনো অভিযোগ পাই স্পেসিফিক, তাহলে আমি ব্যবস্থা নিতে পারবো।
রিয়া।
স্পেসিফিক কোনো প্রমাণ না পেলে ব্যবস্থা নেওয়ার সুযোগ নাই।